উদ্বোধন হলো ২৫তম বেহালা বইমেলা। বেহালা বইমেলা এবছর লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। উদ্বোধন হলো ২৫তম বেহালা বইমেলা। বেহালা বইমেলা এবছর সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করলো। বেহালা বইমেলা সম্মিলনী পরিচালিত এই বইমেলা উদ্বোধন হলো ১৩ই ডিসেম্বর ২০২৪ শুক্রবার বরিশা হাই স্কুল মাঠে। বইমেলা চলবে ২২শে ডিসেম্বর পর্যন্ত, প্রতিদিন দুপুর ২টো থেকে রাত ৯টা পর্যন্ত। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে শতকণ্ঠে বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে এবং গাছে জল সিঞ্চন করে বেহালা বইমেলার উদ্বোধন হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেহালা অঞ্চলের এক ঝাঁক গুণী ব্যক্তিরা। উপস্থিত ছিলেন বেহালা পূর্বের বিধায়িকা রত্না চ্যাটার্জি, ১২১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলি, সাহিত্যিক তপন বন্দ্যোপাধ্যায়, বরিশা হাই স্কুলের প্রধান শিক্ষক নিরুপম ভট্টাচার্য, কবি ও সাংবাদিক অমর নস্কর এবং এভারেস্ট জয়ী দেবরাজ দত্ত সহ অন্যান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে এদিন উপস্থিত গুণী ব্যক্তিদের উত্তরীয় স্মারক এবং ফুলের গাছ দিয়ে বরণ করে নেওয়া হয় বইমেলার পক্ষ থেকে। বন্দে মাতরম সঙ্গীতের ১৫০তম বর্ষে নিবেদিত এবারের এই বেহালা বইমেলা। বনি সিংহের রিপোর্ট, RGM news.
তার জন্য একটা আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব থাকে। এবার সেই উদ্বোধন পর্বে আমরা যাব। অনেকে জানেন যে আজকের মঞ্চে প্রদীপ প্রজ্বলন করেনি সবার সেই আমরা নিই না। আমরা জানি গাছ আমাদের যদি বাঁচিয়ে রাখতে পারি সেই গাছ, তাকে জলসিঞ্চন করে আমরা উদ্বোধন পর্ব সম্পাদন করি। এই পর্বে আমরা প্রথমেই ডেকে নেব আমাদের জেলার মাননীয় শ্রীমতী রত্না চক্রবর্তী মহাশয়কে এবং সমস্ত বরেণ্য অতিথিদের মঞ্চে তার পাশাপাশি এসে সহযোগিতা করতে বলবো। ২৫তম বেহালা বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। এই মুহূর্ত অভিনন্দিত।
এই বইমেলার উদ্বোধন হলো। আমি যারা বইমেলা কমিটিতে আছেন তাদের অত্যন্ত সাধুবাদ জানাই যে অত্যন্ত অত্যন্ত পরিশ্রমের মধ্যে, মানে প্রায় এই বইমেলা শেষ হলেই পরের বইমেলার জন্য তারা যেভাবে দৌড়োদৌড়ি করে এই একটা বইমেলা করেন, আমি নিজের চোখে দেখেছি। তাই তাদেরকে সাধুবাদ না জানিয়ে পারছি না, কারণ বেহালা বইমেলা একটা ঐতিহ্যের জায়গা রেখেছে। আজকে মঞ্চে আমি ছাড়াও বহু বিদ্বজন এখানে উপস্থিত আছেন, সবার নাম আমি আলাদা করে বলছি না। আমাদের এখানকার যে কাউন্সিলর রূপক গাঙ্গুলি, তিনি সহযোগিতা করেছেন। তারা বারবার কমিটির লোক রূপক গাঙ্গুলির কাছে ছুটে গেছে কিভাবে করা যায় এবং বড়িশা স্কুলের এই মাঠটা যাতে পাওয়া যায়, কারণ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বইমেলা হওয়ার থেকে যদি একটা নির্দিষ্ট জায়গায় বইমেলা করার জন্য পাওয়া যায়, তাহলে বেহালার মানুষের কাছে এটা জানা হয়ে যাবে যে বড়িশা স্কুলের মাঠেই বেহালা বইমেলা হয় এবং এটা অত্যন্ত ঐতিহ্যপূর্ণ। আমরা কলকাতা বইমেলা আগে দেখে।
এই মুহূর্তগুলো আপনাদের করতালিতে একটু উষ্ণতা পাক, এটা আমাদের বলে দেওয়ার তো প্রয়োজন নেই। স্বতঃপ্রবৃত্ত হয়েই আপনারা যদি অভিনন্দন জানান তাহলে তো আরো ভালো হয় ব্যাপারটা। উত্তরীয়, স্মারক এবং একটি ভবিষ্যতের জন্য একটি সম্ভাবনা, অর্থাৎ শ্রী সুধীর কিরণ গোস্বামী। বছরে পৌঁছে গেছে, অনেক বাধা বিপত্তি, অনেকবার তার স্থান পরিবর্তন করে এই গত কয়েক বছর ধরে বেহালা বইমেলায় বড়িশা হাই স্কুলের মাঠে রয়েছেন শ্রী দেবরাজ দত্ত, যিনি পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় নিজেকে।
নমস্কার, আমি শান্তিপ্রিয় চট্টোপাধ্যায়ের তরফ থেকে, আমরা বিশ্বাস করি যে তিনি এখনো আমাদের মধ্যেই আছেন, তার তরফ থেকে আমি এই সম্বর্ধনা নিলাম তার তরফ থেকে।
সকল বিশিষ্ট অতিথিদের হাতে সেই পুস্তিকার একটি করে সংখ্যা তুলে দিচ্ছি। সকলের হাতেই আমাদের গত
করি। এই আশা, এই আকাঙ্ক্ষার উপর দাঁড়িয়ে আমি বলতে চাই যে আমরা তো 25 বছর বেঁচে আছি, 50 বছর থাকবো না, কিন্তু তার আগে আপনারা আসুন এই বইমেলাটাকে আরও আরও গুছিয়ে যাতে করতে।
পৃথিবী ছিল তার সেই মুহূর্তে।
মেটিয়াব্রুজের কারবালা মোড়ে সেলাই মেশিনের ভান্ডার নিয়ে হাজির সাবির এন্টারপ্রাইজ। সেলাই মেশিন থেকে শুরু করে রয়েছে বিভিন্ন রকম কাটিং মেশিন, স্টিম আয়রন, সেলাই মেশিন, ফ্যাটলক, কাজ সেলাই, বোতাম টাঁকা, ইন্টারলক, গেজিং, সমস্ত রকম মেশিন ন্যায্য মূল্যে সারা ভারতবর্ষে সাপ্লাই দিয়ে থাকে। পুরাতন ও নতুন মেশিনে ফাইন্যান্সের ব্যবস্থা আছে। Sabir Enterprise, Jack dealer. Phone number 9875358645 অথবা 8697512434 অথবা 9432894872। Sabir Enterprise 1988@gmail.com। Sabir Machineries second hand second hand@gmail.com। Aulad Ali Market, Karbala, Kolkata 700018। Nigar ফার্নিচারের ঠিক বিপরীতে একটি দ্বিতীয় টি নিগার ফার্নিচারের নিচে সত্তর যোগাযোগ করুন।